গত পর্বে আপনাদের সন্ধেবেলা দেখিয়েছিলাম দীঘার সি বিচ। পরের দিন সকালে এখন বেরিয়ে পড়েছি একটু লোকাল সাইট সিইংয়ে। প্রথমে এসে গেছি নায়েকালী কালী মন্দিরে। এটা নতুন এখনো তৈরি হচ্ছে। পেছনে দেখতে পাচ্ছেন আমার মন্দির রয়েছে, একটু জলাশয় রয়েছে সুন্দর। জলাশয়ের পাশ দিয়ে যে পথটা দেখা যাচ্ছে সেটি ধরেই আমরা এগিয়ে যাব মন্দিরের দিকে।
স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। আজকে আপনাদের নিয়ে যাব দীঘার সাইট সিংয়ে। আর প্রথমেই বলে দিই, এই ব্লগে রয়েছে 300 বছরেরও বেশি পুরনো একটি মন্দির, nayekali mandir। এই মন্দিরের সাথে রয়েছে অনেকগুলি জনশ্রুতি, সেগুলো বলবো আপনাদের। এই ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর শেয়ার করুন। দীঘা তো বাঙালিরা বারবার যায়, আর শুধু সমুদ্রের পাড়ে বসেই হয়তো বেশিরভাগ সময়টা কেটেও যায়। সমুদ্রর টানেই ফিরে আসি আমরা বারবার দীঘায়। কিন্তু এছাড়াও দীঘায় যে লুকিয়ে রয়েছে এত সাইট সিইং, এত সুন্দর জায়গা, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যেরকম এই nayekali mandir।
এই কালী মন্দিরে এসে মায়ের দর্শন করলাম। মা এখানে সিংহের পিঠে বিরাজমান, খুবই সুন্দর। দর্শন করলাম, প্রণাম করলাম। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভক্তের সমাগম হয়েছে, সবাই পুজোও দিচ্ছে, দর্শন করছে। আর জায়গাটি খুবই স্নিগ্ধ, খুব খুব স্নিগ্ধ।
কত সুন্দর এই শীতের সকাল। হ্যাঁ, শীতকালে গিয়েছিলাম দীঘা, আর যে হোটেলে ছিলাম তার নাম হচ্ছে দীঘালি টু। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই হোটেলটি বুক করেছিলাম। এই হোটেলটা ভীষণ সুন্দর। এই দেখতে পাচ্ছেন স্পেশাল মেনু, এখানের স্ন্যাক্স আর লাঞ্চের সমস্ত মেনু লেখা রয়েছে। আর এই হোটেলের সাথেই রয়েছে একটা অদ্ভুত সুন্দর গার্ডেন।
তার আগে আপনাদের দেখিয়ে দিই ব্রেকফাস্টে কি খেয়েছি। ব্রেকফাস্ট হচ্ছে কমপ্লিমেন্টারি। এখানে ছিল ব্রেড অ্যান্ড বাটার, কলা আর মিষ্টি। এছাড়াও দু রকমের অপশান আছে, যেরকম কর্নফ্লেক্স রয়েছে, লুচি, আলুর দম রয়েছে। আপনি যে কোনো একটা চুজ করে নিতে পারেন। এই দেখুন, এই হচ্ছে সুন্দর সেই হোটেল দীঘালি 2। আগে এটার লোকাল নাম ছিল ল্যারিকা, এখন এটি দীঘালি 2 নামেই পরিচিত। সুন্দর এই বাগানে ফুটে রয়েছে কত সুন্দর গাঁদা ফুল, হলুদ গাঁদা, অরেঞ্জ রঙের গাঁদা। গার্ডেনে সুন্দর করে কিছুক্ষণ সময় কাটানোর পর বেরিয়ে পড়লাম গাড়ি করে দীঘার সাইট সিইং করতে। আমাদের প্রথম গন্তব্য ছিল দীঘার nayekali mandir. এই nayekali mandir দীঘার ওল্ড সি বিচ থেকে 5-6 কিলোমিটার দূরত্বে অবস্থিত। আপনি যদি দীঘার ওল্ড সি বিচ থেকে যেতে চান, তাহলে যদি মনে করে দেখেন দীঘা ঢোকার আগে একটি সুন্দর করে গেট তৈরি করা হয়েছে, সেই গেটটির ডান দিকে চলে যেতে হবে আপনাকে। তাহলে তারপরে ওই রাস্তাটি দেখবেন সোজা চলে যাচ্ছে শঙ্করপুরে, কিন্তু শঙ্করপুরের দিকে না গিয়ে একটি ব্রিজ দেখতে পাবেন, আর এই ব্রিজের আগের ডান দিকের রাস্তাতেই পড়বে এই nayekali mandir. গাড়ি করে এগিয়ে চলেছি গন্তব্যের দিকে, বেশ এনজয় করছি এই জার্নিটা। এটি হলো শঙ্করপুর যাওয়ার রাস্তা। এই রাস্তাটি যখন তৈরি হয়নি তখন দীঘা ওল্ড সি বিচ থেকে শঙ্করপুর যেতে বেশ অনেক সময় লাগতো। এখন তার থেকে কম সময় লাগে আর জার্নিটাও খুব স্মুথ হয়ে গিয়েছে। রাস্তাটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। ব্রিজের আগে ডান দিকের রাস্তা ধরে এগিয়ে গেলাম nayekali মন্দিরের দিকে। দীঘা গিয়েছিলাম এই বছরের শুরুতেই, শীতকাল ছিল জানুয়ারি মাসে। গাড়ি থেকে নেমে দেখলাম কনস্ট্রাকশন চলছে দূরে, আর সুন্দর একটা গেট চোখে পড়ল। ওই গেটটি পেরিয়ে যেতে হবে আমাদের nayekali মন্দিরের দিকে, এবং দেখে মনে হচ্ছে চারপাশে কনস্ট্রাকশন এখনো চলছে। গেটটা খুবই সুন্দর, একটা শঙ্খর আদলে তৈরি।
শীতের এই সকালে সাইট সিইং করতে বেরিয়ে বেশ ভালো লাগছিল। আর শুরুতেই এরকম একটা তীর্থস্থানে চলে আসতে পারবো, মন্দিরে চলে আসতে পারবো সেটা ভাবিনি, তাই ভেবে বেশ ভালোই লাগছিল। পথ ধরে এগিয়ে যাওয়ার সময় চোখে পড়ল সুন্দর একটা পুকুর। সেই পুকুরের বাঁক ধরেই এগিয়ে চললাম এই মন্দিরের দিকে। ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা রঙের এই মন্দিরটি। এই মন্দিরটি বহু পুরনো, 300 বছরেরও বেশি পুরনো এই মন্দির। নতুন করে এটিকে স্থাপন করা হয়েছে 2020 সালে। আর দেখেই বুঝতে পারছেন কনস্ট্রাকশনের কাজ কিছুটা এখনো চলছেও। বাঁদিকে চোখে পড়লো একটা সুন্দর পার্ক, যেরকম দেখতে পেলেন অনেক বাচ্চা সেখানে খেলাও করছে। ছোটদের নিয়ে আসলে তারা বেশ আনন্দ করবে। এই হচ্ছে মূল মন্দিরটি। দেখুন কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আর কনস্ট্রাকশন এখনো চলছে, হয়তো আরো কিছু তৈরি করা বাকি রয়েছে আশেপাশে। সাদা রঙের এই মূল মন্দিরটি। এই মন্দিরে বিশেষত মাকে যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেটি হলো পায়েস। মৎস্যজীবীরা এখানে নৌকা অথবা ট্রলার নিয়ে মাছ ধরতে যাওয়ার আগে এই মন্দিরে পুজো দিতে আসেন। তারা বেশিরভাগই এই পায়েসই ভোগ প্রসাদ হিসেবে দিয়ে থাকেন মাকে। দেখুন বেশ ভিড় হয়েছে এই মন্দিরটিতে। জনশ্রুতি রয়েছে এইখানে মা nayekali খুবই জাগ্রত। এই হচ্ছে মন্দিরের গর্ভগৃহ আর এই হচ্ছে মায়ের মূর্তিটি। এখানে মা বাঘের উপর বিরাজমান। জনশ্রুতি আছে যে এই স্থানটি আগে ছিল জঙ্গলাকীর্ণ। এইখানে একবার মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়েছিলেন এবং বিপদে পড়ে তারা মাকে স্মরণ করেন। তখন মা তাদের উদ্ধার করেন। তারপরেই এখানে মন্দির প্রতিষ্ঠা করা হয়। তবে সেটি পুরনো মন্দির। নতুন আপনারা যে মন্দিরের রূপ দেখছেন এটি 2020 সালে স্থাপন করা হয়েছে। আর এটি হচ্ছে সেই বিখ্যাত বটবৃক্ষ। এই বটবৃক্ষের নিচেই দেখতে পেলেন ভগবান শিবের একটি মূর্তিও রয়েছে। বটবৃক্ষের গায়ে রয়েছে অজস্র ঢিল বাঁধা। লোকে এখানে তাদের মনস্কামনা জানিয়ে ঢিল বেঁধে রেখে যান এবং শোনা যায় যে ভক্তের মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন মা nayekali. বেশ ঠান্ডা ছিল সেদিন সকালে, শীতের সকাল। ঠান্ডায় বেশ উপভোগ করছিলাম এখানকার এই সুন্দর পরিবেশ।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, দেখতে থাকুন আমাদের চ্যানেলের বাকি ভিডিওগুলি।